ভারতের বুকে এমন কিছু রহস্যময় মন্দির রয়েছে যেখানে শুধু বিশ্বাসই নয়, জড়িয়ে আছে অজানা আতঙ্ক আর অপার বিস্ময়। চলুন আজ জেনে নেই এমনই কয়েকটি মন্দিরের কথা যাদের রহস্য ভেদ করতে বিজ্ঞানীরাও হিমশিম খান। নাম্বার 1, জ্বালাদেবী মন্দির, হিমাচল প্রদেশ। কাংড়া জেলার এই মন্দিরে জ্বলছে এক অখণ্ড জ্যোতি, যা শত শত বছর ধরে কোনো রকম জ্বালানি ছাড়াই প্রজ্বলিত। কথিত আছে এখানেই মা সতীর জিহ্বা পতিত হয়েছিল, আর তখন থেকে এখানে আগুনের 9টি শিখা দেখা যায়, যা মায়ের 9টি রূপের প্রতীক। বিজ্ঞানীরা বহু চেষ্টা করেও এই চিরন্তন শিখার রহস্য উদ্ঘাটন করতে পারেননি। ঝড়, বৃষ্টি বা প্রবল বাতাসও এই জ্যোতিকে নেভাতে পারে না, যা এক অবিশ্বাস্য ব্যাপার। নাম্বার 2, স্তম্ভেশ্বর মহাদেব মন্দির, গুজরাট। ভাদোদরার কাছে আরব সাগরের তীরে অবস্থিত এই মন্দিরটি এক অদ্ভুত প্রাকৃতিক খেলার সাক্ষী। দিনে দুবার জোয়ারের সময় মন্দিরটি সম্পূর্ণভাবে সমুদ্রের জলে বিলীন হয়ে যায়, আবার ভাটার টানে অলৌকিকভাবে জেগে ওঠে। কথিত আছে ভগবান কার্তিকেয় তারকাসুরকে বধ করার পর এখানে প্রায়শ্চিত্ত করেছিলেন। মনে করা হয় এই শিবলিঙ্গ ভক্তদের দর্শন দেওয়ার জন্যই যেন সমুদ্রের সাথে এই লুকোচুরি খেলায় মেতে ওঠে। নাম্বার 3, কালভৈরব মন্দির, উজ্জয়িনী। ভগবান শিবের রুদ্র অবতার কাল ভৈরবকে উৎসর্গীকৃত এই প্রাচীন মন্দিরের রহস্য আরো গভীর। এখানে ভগবানকে প্রসাদ হিসেবে মদ দেওয়া হয়। আশ্চর্যের বিষয় হলো, পুরোহিত যখন ভক্তদের দেওয়া মদ মূর্তির মুখে ধরেন তখন তা মুহূর্তের মধ্যেই উধাও হয়ে যায়। বিজ্ঞানীরা অনেক খুঁজেও কোনো পাইপ বা সুড়ঙ্গের সন্ধান পাননি। ঠিক এজন্যই সেই রহস্য আজও অজানা। নাম্বার 4, শ্রী বীরভদ্র মন্দির, অন্ধ্রপ্রদেশ। লেপাক্ষী গ্রামে অবস্থিত এই মন্দিরের স্থাপত্য এক আপার বিস্ময়। এখানকার 70টি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ মাটির সাথে কোনো সংযোগ ছাড়াই বাতাসে ঝুলছে। এর নিচ দিয়ে অনায়াসে একটি কাপড় বা পাতলা কাগজ গলানো যায়, যা প্রমাণ করে স্তম্ভটি সত্যি ভাসমান। ব্রিটিশ ইঞ্জিনিয়াররাও এর রহস্য ভেদ করতে পারেননি। ভক্তদের বিশ্বাস এই স্তম্ভ স্পর্শ করলে সৌভাগ্য লাভ হয়। নাম্বার 5, পদ্মনাভ স্বামী মন্দির, কেরালা। তিরুবনন্তপুরমের এই বিষ্ণু মন্দির তার বিপুল ধন সম্পদ ও রহস্যময় গুপ্ত কক্ষের জন্য বিখ্যাত। 2011 সালে এর কয়েকটি গুপ্ত কক্ষ খোলা হলে সেখান থেকে উদ্ধার করা হয় অকল্পনীয় সোনা, হীরা ও দুর্লভ রত্ন। কিন্তু ভল্ট বি নামের একটি প্রধান কক্ষ আজও খোলা যায়নি। কথিত আছে এই দরজা নাগ বন্ধন বা সর্প অভিশাপ দ্বারা সুরক্ষিত, যা বিশেষ মন্ত্র ছাড়া খোলা অসম্ভব। একে জোর করে খোলার চেষ্টা করলে নাকি ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে। ভিউয়ার্স, এইসব অবিশ্বাস্য মন্দিরের গল্প কি আপনার মধ্যে কৌতূহল জাগালো? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।